Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরোইছি রাইড শেয়ার করার জন্য, আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে তিনটা চুয়ান্ন। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে, এখন ঘড়িতে সময় বাজে তিনটা সাতান্ন। তো এইমাত্র একটা কল পাইলাম, এখন যাবো যাত্রীর লোকেশনে। ভাই জানেন
জামান।
জি ভাই, আমার কাছে তো টাকা না, একটু ভাঙাই দেন কষ্ট করে।
আচ্ছা, আসলে আচ্ছা, বিকাশে দিলে হবে আপনি?
দেন বিকাশে দেন, যেটা বাংতি আছে ওটা দিয়ে দেন ভাই, তেল ভরবো তো আপনার, ওই এক্সট্রা যেটা ওটা বিকাশে দিয়ে দেন। আচ্ছা এটা নিয়ে যাবো। ওকে, মাত্র পার্সেলটা রিসিভ করলাম। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা সতেরো। যদিও উনি রিকোয়েস্ট করছে প্যাসেঞ্জার, কিন্তু আসলে পাঠাইছে হলো পার্সেল, একটা কার্ড। তো এখন যাব লোকেশনে। ভাই আপনার এই কার্ড দিতে বলছে, নাম্বার কত লাস্টে যে দিতে বলছে? আচ্ছা এখন বাজে হচ্ছে পাঁচটা বাউন্ন। তো এইমাত্র আমি কার্ডটা ডেলিভারি করলাম। তো এখন দেখি কতক্ষণের মধ্যে আবার টিপ পাই।
কমপ্লেক্স আছে না, ওখানে যাব।
জি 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 ঠিক আছে। বুঝি না,
কত দেখাইছে?
আমার এখানে তো দেখায় না। দেখেন আপনার এখানে কত দেখাইছে। এটা আমার এখানে দেখাবে হলো রাইড কমপ্লিট হওয়ার পরে।
আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে আপু, আরেকটা জিনিস, আমার ব্লগে আপনার একটু ফুটেজ আসছে, সমস্যা হবে? আমার ব্লগে আপনার একটু ফুটেজ আসছে, সমস্যা হবে?
ছবি আসছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্লার করে দেবো না।
না না না, আমাকে মাইরা ফেলবে।
আচ্ছা এখন বাজে হচ্ছে ছয়টা উনষাট। এইমাত্র আরেকটা ট্রিপ কমপ্লিট করলাম। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। হ্যাঁ না, ওকে thank you. আচ্ছা এখন বাজে হচ্ছে সাতটা ছাব্বিশ। এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, একশো টাকা। ওকে দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আপু একশো উনষাট টাকা অষ্টাশি পয়সা, মানে একশো ষাট টাকা।
আপু আমাদের তো বাংটি হয় না, পাঁচ টাকা কম হয়, পাঁচ টাকা কম হয়। দাঁড়ান দেখি আছে কিনা, একটু দাঁড়ান। এই যে আপু। ওকে, এখন বাজে হচ্ছে নয়টা এক, মাত্র এই টিপটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা এখন সময় নয়টা চব্বিশ। তো এই সময় এসে এখন আমি আর টিপ টুপ পাচ্ছি না। তো এখন আমি চিন্তা করতেছি বাসায় চলে যাব। তো এই পর্যন্ত আমার ইনকাম হয়েছে নয়শো টাকা, নয়শো টাকা পঞ্চান্ন পয়সা। তো এখন পর্যন্ত আমি রাইড করছি মোটামুটি একশো কিলোর মতো। তেল গেছে মনে করেন আমার তিনশো টাকার মতো, আর তাহলে আমার নেট ইনকাম থাকে ছয়শো টাকার মতো। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।